নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক, অর্থাৎ এটি কীটনাশকের পাশাপাশি কিন্তু মাকড়নাশকেরও কাজ করে থাকে বা মাকড়নাশক হিসাবেও কিন্তু এর বিশ্ব পরিচিতি আছে। তো আজ আমরা জানবো এই যে ওবেরন কীটনাশক বা মাকড়নাশক এর মধ্যে কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি এবং ব্যবহারিক ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনা করব এর মেয়াদ সম্পর্কে, আলোচনা করব রেনফোর্সনেস সম্পর্কে, আলোচনা করব কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এটি পরিবেশের পক্ষে কতটা বিষক্রিয়তা সৃষ্টি করে বা কখন ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো এবং সর্বশেষ আলোচনা করব এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে Spiromesifen 22.9% SC ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, অর্থাৎ আমরা যেটা সাদা গাঢ় লিকুইড ফর্মে, তরল ফর্মে আমরা দেখতে পাই, যেটি অনেকটা দেখতে বটের আঠার মতো। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে ওবেরনের মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন, এটি একটি টেট্রনিক অ্যাসিড গোত্রের কীটনাশক। তো চলুন এবার আমরা দেখে নিই এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন এর অ্যাকশন মোডগুলো কী কী। প্রথমত এটি ব্রড স্পেকট্রাম একটি কীটনাশক, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে দমন করতে পারে। এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করি, স্প্রে করার সাথে সাথে যদি সেটি কীটের সংস্পর্শে আসে তখন কি হয়, কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করি, পাতার উপরে স্প্রে করলে সেটি পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে, যার ফলে পাতার নিচে থাকা কীটেদেরকে কিন্তু খুব সহজে মারতে পারে। এর মধ্যে আছে ওভিসাইডাল অ্যাকশন, অর্থাৎ কীটেদের ডিমকে নষ্ট করার ক্ষমতা, যেটি খুব কম সংখ্যক কীটনাশকের মধ্যে আমরা দেখতে পাই। তো এই যে বায়ার কোম্পানির ওবেরন বা এর মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন, এর মধ্যে আমরা এই ওভিসাইডাল অ্যাকশনটিকেও দেখতে পাই। তো এবার চলুন আমরা দেখে নিই এটি কীটেদেরকে কিভাবে দমন করছে। না, এটি কীটেদের অর্থাৎ পোকার ফ্যাট সংশ্লেষে বাধা দান করে, ফলে পোকা ডিম পাড়া বন্ধ করে দেয় বা ডিম ফোটা বা অল্প বয়সী পোকার বৃদ্ধিতে ব্যাহত হয়। এছাড়া এটি ব্যবহারের পরে আপনার যেমন মাকড় বা সাদামাছি এদের শরীর থেকে জল অপসারিত হয়ে সেটি শুকিয়ে মারা যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এর মধ্যে আর একটা গুণ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে এই যে বায়ার কোম্পানির ওবেরন, এটি যখন আমরা স্প্রে করি বা এর মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন, এটি যখন আমরা স্প্রে করি, এটি স্প্রে করার পর কীটেদের মধ্যে তাদের বন্ধ্যাত্ব তৈরি হয়, অর্থাৎ যে সকল স্ত্রী কীট থাকে বা স্ত্রী পোকা থাকে তাদের যে ডিম পাড়ার ক্ষমতা বা ডিমের মধ্যে যে ভ্রূণ তৈরি হয় সেটি হয় না, যার ফলে নতুন করে কীটেরা তৈরি হতে পারে না বা নতুন প্রজন্মের কীটেদের যে নতুন প্রজন্ম সেটি তৈরি হয় না। এর ফলে কিন্তু এই যে আমরা যাকে আইপিএম পদ্ধতি বলে থাকি, যে কীট দমনের ক্ষেত্রে যেটি এখন কৃষি বিজ্ঞানীরা খুব ব্যাপকভাবে জোর দিচ্ছে যে আইপিএম পদ্ধতি, সেই পদ্ধতি হিসাবে কিন্তু এই কীটনাশকটি কাজ করে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি আপনার প্রধানত সমস্ত ধরনের মাকড়কে দমন করতে পারে। আমরা প্রথমেই বললাম এটি মাকড়নাশক হিসাবে একটি কীটনাশক, সেখানে আপনার রেড মাইট হতে পারে, ইয়েলো মাইট হতে পারে, এছাড়া যত রকম মাকড় আছে সমস্ত ধরনের মাকড়কে কিন্তু দমন করতে পারে। এবং কীটেদের মধ্যে আপনার একমাত্র সাদা মাছিকে খুব ভালোভাবে দমন করতে পারে। এছাড়া আপনারা অন্যান্য যে সকল শোষক পোকা আছে সেইগুলোর উপরে কম বেশি এর প্রভাব দেখা যায়, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না একমাত্র সাদা মাছি ছাড়া। তো এখানে এই যে বায়ার কোম্পানির ওবেরন শুধুমাত্র সমস্ত ধরনের মাকড় এবং সাদা মাছি এই দুটোকেই খুব ভালোভাবে দমন করতে পারে। এবার আমরা যদি দেখি কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি, আমরা সমস্ত রকম ফসলেই ব্যবহার করতে পারি। আমরা সবজির ফসলে ব্যবহার করতে পারি, আমরা ফলের গাছে ব্যবহার করতে পারি, আমরা দানা শস্য জাতীয় ফসলে ব্যবহার করতে পারি, পাতাবাহারে, ফুলের গাছে, সমস্ত গাছে কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার চলুন আমরা দেখে নিই এই যে বায়ার কোম্পানির ওবেরন এর ডোজ কতটা। এর ডোজ আপনার 15 লিটার ট্যাঙ্কিতে 20 থেকে 25 ml পর্যন্ত হতে পারে। অর্থাৎ যদি কীটের আক্রমণ কম হয় সেক্ষেত্রে প্রতি 15 লিটারে 20 ml হারে ব্যবহার করব, এবং যদি কীটের আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে 25 ml হারে আমাদের ব্যবহার করতে হবে, তাহলে আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার যদি আমরা আসি এই যে বায়ার কোম্পানির ওবেরন এর মেয়াদের কথায়, তাহলে মোটামুটি আমরা যখন আমাদের ফসলে স্প্রে করি এটি 15 থেকে 20 দিন পর্যন্ত কীটেদের হাত থেকে আমাদের গাছকে সুরক্ষিত রাখতে পারে। এবার যদি আমরা দেখি এর রেনফাস্টনেস, তো মোটামুটি স্প্রে করার পর 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, আর যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখা যাবে। আর কম্বিনেশনের কথায় বললে আমরা এই যে বায়ার কোম্পানির ওবেরন বা এর মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন, এটি যেহেতু একটি কন্টাক্ট কীটনাশক, তাই এর সাথে একটি সিস্টেমিক কীটনাশক যদি আমরা মিশিয়ে স্প্রে করতে পারি সেক্ষেত্রে আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং এছাড়া আপনি যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারেন, তবে যখনই আপনারা কম্বিনেশন তৈরি করবেন সেটি আপনারা দেখে নেবেন যে ভালোভাবে মিশছে কিনা। আর যদি দেখেন যে মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে স্প্রে করবেন। আর এছাড়া এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক, এর সাথে একটা ভালো কম্বিনেশন হচ্ছে বায়ার কোম্পানির সুলেমান। এই দুটোকে মিশিয়ে যদি স্প্রে করা যায়, আপনারা দেখবেন গাছের যত রকমের শোষক পোকা আছে এবং তার পাশাপাশি যে সকল লেদাবর্গীয় কীট আছে সেই সবগুলো কীট কিন্তু একসাথে দমন করবে। আমরা বিশেষ করে যে সকল গাছে দেখবেন এই যে লঙ্কার গাছ বলুন, যে পাতা কুকড়ে যায় শোষক পোকার আক্রমণে, সেখানে মাকড়ের আক্রমণ হতে পারে, থিপসের আক্রমণ হতে পারে, অ্যাফিডসের আক্রমণ হতে পারে। তো আমরা যদি এই যে সুলেমান এবং ওবেরন দুটোকে মিশিয়ে একসাথে স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে পাতা কুকড়ানোর যে সমস্যা বা আমরা বলতে পারি যে বিভিন্ন ধরনের ভাইরাস জনিত যে সমস্যা, সেটা অনেকটা কম দেখতে পাওয়া যায়। তো এবার চলুন আমরা দেখে নিই প্রিয় কৃষক ভাইরা, এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল স্পাইরোমেসিফেন এর বিষক্রিয়তা কতটা পরিবেশের ক্ষেত্রে। এটি পরিবেশের পক্ষে, আপনার পাখিদের পক্ষে সম্পূর্ণ নিরাপদ, কিন্তু মাছ এবং মৌমাছিদের পক্ষে এর বিষক্রিয়তা দেখতে পাওয়া যায়। এছাড়া এটি আমাদের গাছে যে সকল উপকারী কীট আছে সেই উপকারী কীটেদের পক্ষে সম্পূর্ণভাবে নিরাপদ। অর্থাৎ আমি আগেই বললাম যে এটি আইপিএম পদ্ধতি মেনে তৈরি করা একটি কীটনাশক। তো এটি আমাদের ফসলের উপকারী কীটেদেরকে কোনো রকম ক্ষতি করে না। তো চলুন প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আলোচনা করব এই যে বায়ার কোম্পানির ওবেরন কীটনাশক এর বাজারে দাম কত। তো মোটামুটি 100 ml এর দাম 600 টাকার আশেপাশে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।